আপনি জানলে অবাক হবেন, আমরা যে facebook ব্যবহার করি এই facebook কিন্তু আমাদেরকে অনেক সুবিধা দিয়ে থাকে এবং এই সুবিধার পাশাপাশি আমাদের কিছু অসুবিধাও রয়েছে, যে অসুবিধাগুলো জানলে আপনি অবাক হবেন। যে আমাদের ফেসবুকের মাধ্যমে যে কথাবার্তা বা চ্যাট করে থাকি, এই বিষয়গুলো কিন্তু একটা গোপনীয় বিষয়, যে কোনো সময় ভাইরাল হতে পারে।
এই বিষয়
কারণ এই ফেসবুকের এই বিষয়গুলো কিন্তু ট্র্যাকিং হয়, অল টাইম ট্র্যাকিং করছে facebook। ফেসবুকের মাধ্যমে কিন্তু আমরা যখন কথাবার্তা বা টেক্সট আদান প্রদান করি, এগুলো কিন্তু facebook কিন্তু এই বিষয়গুলোকে দেখতে পারে এবং এটাকে ট্র্যাকিং করতে পারে। তো ফেসবুকের এই ট্র্যাকিং অপশানে একটা সেটিংস রয়েছে, যে সেটিংসটা আপনি যদি পারমিশনটা অন করে দিয়ে রাখেন তাহলে কিন্তু এই তথ্যগুলো যে কোনো মুহূর্তে ভাইরাল হতে পারে এবং ভাইরাল হলে আপনি কী ধরনের একটা সমস্যায় পড়বেন সেটা কিন্তু আপনার অজানা নেই, সেটা আপনি বুঝতেই পারছেন। তো এই সেটিংটাকে আপনি কীভাবে ডিসেবল করবেন সেই প্রসেসটাই আজকে আমি দেখাবো। অবশ্যই পুরো ভিডিও জুড়ে থাকবেন, আর এই ধরনের প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
গাইস, আমরা এই মুহূর্তে মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। আসার পরে আমরা সরাসরি ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপস রয়েছে আমরা সেটাতে প্রবেশ করব। প্রবেশ করার পরে আমাদেরকে একটু ওয়েট করতে হবে। দেন আমাদেরকে চলে যাবে থ্রি ডট আইকনে, জাস্ট ক্লিক করে দেবো। থ্রি ডট আইকনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন উপরে সেটিংস অপশান, জাস্ট সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করার পরে আমাদেরকে স্ক্রল ডাউন করে নিচে চলে যেতে হবে। নিচে আসলে আমরা দেখতে পাবো Off Facebook activity, জাস্ট এখানে ক্লিক করব। এখান থেকে অফ ফেসবুক অ্যাক্টিভিটিতে ক্লিক করব। এখান থেকে কন্টিনিউ ক্লিক করব। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে স্ক্রল ডাউন করলেই ম্যানেজ ফিচার অ্যাক্টিভিটি, জাস্ট এখানে ক্লিক করব। এখান থেকে ডিসকানেক্টেড ফিচার অ্যাক্টিভিটি, জাস্ট এটাকে টিকমার্ক করবেন। দেন এখান থেকে কন্টিনিউ করবেন। এখান থেকে ডিসকানেক্টেড ফিচার অ্যাক্টিভিটি জাস্ট এখান থেকে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন আমাদের কাজ কিন্তু শেষ। That's it, এটুকুই। জাস্ট এটুকু কাজ করলে কিন্তু আপনার ফেসবুকের যে অ্যাক্টিভিটিটা সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। দেন আপনার কোনো ধরনের প্রবলেম থাকবে না। এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিও থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।